আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার হিসাব বিজ্ঞানের পেইড ব্যাচ ধারাবাহিক ক্লাস চলতেছে। আজকের ক্লাসটা আমরা আলোচনা করব ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞানের চ্যাপ্টার থ্রি নগদ বাজেট অর্থাৎ ক্যাশ বাজেট নিয়ে। আমরা জানি ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞান অর্থাৎ ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এ আমাদের টোটালি চ্যাপ্টার আছে চারটা। প্রথমটা হচ্ছে সমচ্ছেদ বিন্দু, আমি বলছিলাম এটা থেকে আপনার মাস্ট বি আসবে। এই চ্যাপ্টারটার ভিডিও আমাদের পেইড ব্যাচে করা আছে এবং এটা ইউটিউবে ফ্রি অনেকগুলো ক্লাস করা আছে। দ্বিতীয় যে চ্যাপ্টারটা এটা হচ্ছে অ্যাবসর্পশন এবং ভেরিয়েবল কস্টিং এর চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। আমি বলছিলাম ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং থেকে যদি কোনো প্রশ্ন আসে, যদি দুইটা ম্যাথ দেয় তাহলে সমচ্ছেদ বিন্দু এবং অ্যাবসর্পশন এবং ভেরিয়েবল কস্টিং থেকে দেওয়ার পসিবিলিটি সব থেকে বেশি। কিন্তু প্রশ্ন যদি একটু ঘুরে যায় বা হচ্ছে যদি একটু টাফ করতে যায় তখন হচ্ছে আপনাকে ক্যাশ বাজেট এবং ফ্লেক্সিবল বাজেট করতে হবে। প্রভাষকে চাকরি পাইতে হলে আমাদেরকে পুরা সিলেবাস সম্পর্কে একদম hundred percent A to Z একটা প্রিপারেশন থাকতে হবে। তবে আমি বলছিলাম প্রথম দিকে আমরা আমাদের মার্ক করা চ্যাপ্টারগুলোকে শেষ করব। সেকেন্ড স্টেপে আসি আমরা, এই যে যেগুলো একটু লেস ইম্পর্টেন্ট আমরা ওইগুলো ওইগুলো আমরা কি করার চেষ্টা করবো। আসেন ক্যাশ বাজেট থেকে আমাদের টোটালি ক্লাস হবে কিন্তু তিনটা, আমরা তিনটা ক্লাসে ক্যাশ বাজেটটাকে শেষ করব। আমি তিনটা ভিডিও দিব, এই তিনটা ভিডিওর ভিতরে আমি ক্যাশ বাজেটের একদম বিস্তারিত তথ্যকে তুলে ধরবো। প্রথম ভিডিওটা আমাদের ইউটিউবে অবশ্যই ফ্রি ক্লাস হিসেবে থাকবে, তবে পরবর্তী যে দুটো ভিডিও আছে এই দুটো ভিডিও হচ্ছে যারা আমাদের পেইড কোর্সটা কিনবে শুধুমাত্র তাদেরকেই পরবর্তী দুইটা ভিডিও দেওয়া হবে। এবং এই চ্যাপ্টারটা বিগত কখনো কোনো নিবন্ধনে ছিল না, তার মানে আপনি যদি বিগত সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ইংলিশ প্রশ্নগুলো আছে সেগুলোতে যদি বাংলাতে সমাধান করতে পারেন তাহলে হচ্ছে ইনশাআল্লাহ এখান থেকে আপনি কমন পেয়ে যাবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই প্রশ্নগুলোর ভিতরে আমি তিনটা প্রশ্নকে সমাধান করে দিব, বাকি চার পাঁচটা প্রশ্ন আছে এগুলোর হচ্ছে সমাধান এবং পিডিএফ গুলো আমাদের পেইড ব্যাচ বা যারা পেইড কোর্সটা কিনবে ওদেরকে কি দেওয়া হবে। আসলে আমরা <clears throat> ধারাবাহিকভাবে আমাদের ক্লাসটাকে শুরু করি। ক্যাশ বাজেট বা নগদ বাজেট তৈরি করার পূর্বে আমাদের বেশ কিছু ওয়ার্কিং করতে হয়। এই চ্যাপ্টারটা মূলত আমরা অনার্স থার্ড ইয়ারে পাইছি ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এর চ্যাপ্টার সিক্স এর ভিতরে, এবং অনার্স ফোর্থ ইয়ারেও কি আমরা এই চ্যাপ্টারটা পাইছি ওয়ার্কিং ক্যাপিটালের আপনার চ্যাপ্টার টু তে ক্যাশ বাজেট আছে। তো ওই ম্যাথ গুলোই মূলত কি ঘুরে ফিরে আসে, মানে ওই ইউনিভার্সিটি কোশ্চেনগুলো যদি আপনার যদি ধারণা থাকে ওই মূলত ওই প্যাটার্নটা এখানে হবে। দেখেন ক্যাশ বাজেট বা হচ্ছে নগদ বাজেট তৈরি করার পূর্বে আপনাকে বেশ কিছু ওয়ার্কিং করতে হয়। আপনি চ্যাপ্টারটা শুরু করার পূর্বে আপনাকে আগে এই বেসিকটাকে ক্লিয়ার করতে হবে যে আপনি কি কি ওয়ার্কিং করবেন এবং হচ্ছে কোন কোন বিষয়টাকে আপনি এখানে কি তুলে ধরবেন। প্রথম দিকে আমি আপনাদেরকে কিছু হিংস দিচ্ছি, যেমন প্রথমে এক, আপনার প্রশ্নে দেখতে হবে যে বাকিতে বিক্রয় আছে কিনা, বাকিতে বিক্রয় আছে কিনা। তারপর হচ্ছে আপনাকে প্রশ্নে দেখতে হবে যে বাকিতে ক্রয় আছে কিনা। Okay fine. তিন নম্বর প্রশ্নে আপনাকে দেখতে হবে যে বিক্রয় কমিশন আছে কিনা, বিক্রয় কি কমিশন, বিক্রয় কমিশন আছে কিনা। চার নম্বর পয়েন্টে আপনাকে দেখতে হবে মজুরি, মজুরি বা যে কোনো উপরিব্যয় প্রশ্নে আছে কিনা, মজুরি বা যে কোনো উপরিব্যয় প্রশ্নে আছে কিনা। মাথায় রাখবেন এই কয়েকটা জিনিস যদি আপনার প্রশ্নে থাকে, বাকিতে বিক্রয়, বাকিতে ক্রয়, বিক্রয় কমিশন, মজুরি অথবা কি উপরিব্যয়, তাহলে বুঝতে হবে যে এইগুলো নিয়ে আপনার ওয়ার্কিং করতে হবে। এই তিনটার ওয়ার্কিং তো মাস্ট বি করতে হবে, বিক্রয়, বাকিতে বিক্রয়, বাকিতে ক্রয়, বিক্রয় বিক্রয় কমিশন, এই তিনটার ওয়ার্কিং মানে এই তিনটার খসড়া বা টিকা আমরা যেটাই বলি, এই জিনিসটা আমাদেরকে অবশ্যই তৈরি করতে হবে। তো এরপরে হচ্ছে মজুরি নিয়ে মাঝে মধ্যে তারা তথ্য দেয়, যদি তারা সমন্বয়ের ভিতরে তথ্য দেয় তখন হচ্ছে আমরা কাজ করব, যদি তারা সমন্বয়ের ভিতরে তথ্য না দেয় তাহলে হচ্ছে আমরা কাজ করবো না। খুবই সহজ একটা চ্যাপ্টার, আপনারা তিনটা ভিডিও যদি ভালোভাবে দেখেন ইনশাআল্লাহ ক্যাশ বাজেট থেকে আপনাদের যে প্রশ্নটা আসবে এটাকে আপনারা খুব সহজেই আনসার করতে কি পারবেন। আসলে আমরা আজকে যে অঙ্কটাকে সমাধান করবো এই অঙ্কটা হচ্ছে প্রবলেম টু, দুই হাজার চোদ্দ এবং দুই হাজার ষোলো সালে ব্যতিক্রম সাজেশন আসছে, সরি ইন্ডিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটি আসছে অনার্স থার্ড ইয়ারে। আপনারা স্ক্রিনে প্রশ্নটাকে দেখতে পারতেছেন, আমি প্রশ্নটাকে পড়ে দিচ্ছি। মডার্ন ফার্নিচারের তথ্য দেওয়া হলো, বিবরণ দিয়ে দুইটা মাসের ক্যাশ বাজেট, একটা হচ্ছে সেপ্টেম্বর, একটা হচ্ছে কি অক্টোবর। প্রথমে আছে নগদ বিক্রয় চল্লিশ হাজার ষাট হাজার টাকা, নগদ বিক্রয় হলে আমরা জানি কোনো কাজ হবে না। ধারে বিক্রয় আছে সাতাত্তর হাজার পাঁচশো এবং পঁচানব্বই হাজার, এটা নিয়ে একটা ওয়ার্কিং করতে হবে। নগদ ক্রয় আছে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, এটা নিয়ে কোনো ওয়ার্কিং এর দরকার নেই। ধারে ক্রয় থাকলে অবশ্যই ওয়ার্কিং করতে হবে। ক্রয় বাট্টা আছে, প্রদেয় হিসাব আছে প্রারম্ভিক, প্রদেয় হিসাব আছে সমাপনী, এগুলো নিয়ে মূলত আপনার পাওনাদারকে আপনি কিভাবে টাকাটা পরিশোধ করছেন ওয়ার্কিং দুই দুই এটা দিয়ে করা হবে। পরিচালন খরচ দেওয়া আছে, আমরা দেখে নিচ্ছি আমাদেরকে কি তথ্য দিছে। ধারে বিক্রয়ের পঞ্চাশ পার্সেন্ট টাকা ওই মাসে আদায় করা হয়, চল্লিশ পার্সেন্ট টাকা আদায় করা হয় পরবর্তী মাসে এবং অবশিষ্ট দশ পার্সেন্ট টাকা আদায় করা হয় দ্বিতীয় পরবর্তী মাসে। মানে আপনি যে বিক্রয়টা করছেন এটার পঞ্চাশ পার্সেন্ট টাকা আপনি মনে করেন আপনি যদি সেপ্টেম্বরে বিক্রি করেন আপনার পঞ্চাশ পার্সেন্ট টাকা সেপ্টেম্বর <coughs> কালেকশন হবে, চল্লিশ পার্সেন্ট টাকা অক্টোবরে কালেকশন হবে, বাকি দশ পার্সেন্ট টাকা আপনার কি নভেম্বরে কালেকশন হবে। জুলাই এবং আগস্ট মাসের ধারে বিক্রয়ের কি পরিমাণ ছিল এক লক্ষ টাকা এবং এক লক্ষ বিশ হাজার টাকা। সাধারণত আপনার বাজারটা হচ্ছে সেপ্টেম্বর এবং অক্টোবরে, তবে তারা ফেব্রুয়ারি মাসের কয়েকটা তথ্য অবশ্যই দিবে। পরবর্তীতে আসে পয়লা সেপ্টেম্বর হাতে নগদের পরিমাণ ছিল তেরো হাজার টাকা, মানে আপনার সেপ্টেম্বর মাসে আপনার একটা হাতে নগদ আছে কি তেরো হাজার টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনার ব্যালেন্স বিডি। এবার হচ্ছে আপনাকে মূল ক্যাশ বাজেট তৈরি করতে বলছে যে সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের একটি নগদ প্রবাহ বিবরণীকে প্রস্তুত করা। আচ্ছা, এখন আসেন আমাদের মূলত আমরা বলছিলাম এই কয়েকটা এন্ট্রি আছে কিনা, যদি এই কয়েকটা এন্ট্রি থাকে তাহলে হচ্ছে এগুলি নিয়ে আমাদেরকে ওয়ার্কিং করতে হবে। আমরা আজকের অঙ্কে দেখতে পারতেছি বাকিতে ক্রয় এবং বাকিতে বিক্রয় আছে, তাহলে এই দুইটার আমরা খসড়া তৈরি করতে হবে। বিক্রয় কমিশন আজকের অঙ্কে নাই। মজুরি বা উপরি ব্যয়ের ক্ষেত্রে একটা খরচ আছে পরিচালন খরচ, তবে এটা নিয়ে কোনো সমন্বয় বলা নাই। যদি কোনো সমন্বয় কোনো তথ্য না দেয় সেক্ষেত্রে আপনার কোনো কি ওয়ার্কিং কি করতে হবে না। তবে এই ধারে মানে বাকিতে ক্রয় আর নগদে ক্রয়ের ক্ষেত্রে আপনার মোটামুটি কাজ করতেই হবে মাস্ট বি। তো আজকের যে অঙ্কটা, এই অঙ্কটাতে আমরা প্রথম দিকে আসেন, আমরা প্রথমে আমরা কাজ করব বাকিতে বিক্রয়। বাকিতে বিক্রয়ের ক্ষেত্রে আমরা প্রথমে লিখলাম যে টিকা এক দেনাদার হতে আদায়, কারণ বাকিতে বিক্রয় করলে তো আপনি কি দেনাদার থেকে মানে কবে টাকা কালেকশন করবেন সেটা আপনি বের করতে পারবেন। কারণ ক্যাশ বাজেট জিনিসটা কি জানেন? ক্যাশ বাজেট মানে হচ্ছে যে আপনি বাকিতে বিক্রয় করেন বা কোনো ব্যক্তির কাছে টাকা পাবেন, ওই আপনার বাজেট তো কয় মাসে, দুই মাসে, সেপ্টেম্বর এবং অক্টোবর, ওই দুই মাসের টোটাল কালেকশনটা এখানে নিয়ে আসতে হবে। তাহলে আপনি যদি বাকিতে যদি বিক্রয় করেন, একটা জিনিস হিসাব করেন, বাকিতে বিক্রি করলে আপনি অবশ্যই কি টাকাটা সেপ্টেম্বর এবং অক্টোবরের ভিতরে যে পরিমাণ মানে যে অংশটুকু কালেকশন করবেন সেটা আপনাকে বাজেটে নিয়ে আসতে হবে। তাহলে আমরা টিকাতে লিখলাম দেনাদার হতে আদায়। তো প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে আপনি প্রথমে মাসের নাম লিখতে হবে। আমাদের আজকের অঙ্কে বাজেটটা হচ্ছে সেপ্টেম্বর অক্টোবর, তবে আমাদের প্রশ্নের তথ্যটা জুলাই এবং আগস্ট মাসের কি তথ্য কি দেওয়া আছে প্রশ্নের ভিতরে। এই জন্য আমরা জুলাই মাসের এক লাখ টাকা ধারে বিক্রয়, আগস্টের এক লাখ বিশ হাজার, সেপ্টেম্বরে সাতাত্তর হাজার পাঁচশো, অক্টোবরে পঁচানব্বই হাজার টাকা, এই দুইটা সমন্বয়ের ভিতরে আছে, এই দুইটা আমাদের কি মূল র্যামিলের ভিতরে আছে। এখন আসেন আমরা আদায়ের মাস মানেই হচ্ছে আমাদের কালেকশন রয়েছে কি দুই মাসের, এক মাস হচ্ছে সেপ্টেম্বরের আর এক মাস হচ্ছে কি অক্টোবরের কালেকশন। এখন বুঝেন, একটু হিসাবটা বুঝেন, আপনি যদি একটা অঙ্ক ভালোভাবে বুঝে যান তখন কিন্তু বাকিগুলো আপনি নিজেই তৈরি করতে পারবেন। কিভাবে হিসাবটা বুঝেন, আপনার জুলাই মাসের বিক্রয় কত লাখ বলেন তো? আপনার জুলাই মাসে বিক্রয় হচ্ছে কি এক লাখ। এখন ওরা কিন্তু এই বিক্রয়ের কালেকশনের ক্ষেত্রে শর্ত দিয়ে দিয়েছে তিন ভাবে, বুঝেন ভালোভাবে, তিন ভাবে। প্রথমে হচ্ছে আপনি এই এই এটাও কিন্তু হচ্ছে জুলাই মাসের টাকা, একটু হিসাবটা বুঝেন। আপনি ফিফটি পার্সেন্ট টাকা পাবেন জুলাই মাসেই, যে মাসে বিক্রি করছেন ওই মাসে, মানে জুলাই মাসে আপনি পাবেন ফিফটি পার্সেন্ট টাকা। পরবর্তী মাসে আপনি পাবেন চল্লিশ পার্সেন্ট টাকা। তাহলে জুলাইয়ের পর হয়েছে কি জুলাই আগস্ট, আপনি আগস্টে পাবেন চল্লিশ পার্সেন্ট টাকা, দশ পার্সেন্ট টাকা পাবেন আপনি পরবর্তী মাসে, মানে সেপ্টেম্বর আপনি পাবেন কি দশ পার্সেন্ট টাকা। হিসাবটা বুঝে গেছে? আপনার জুলাই বিক্রয় হয়েছে কত এক লাখ। এখন এটার ভিতরে আপনি জুলাই মাসে, ওরা বলে দিছে কিন্তু যে যে মাসে বিক্রি করবেন ওই মাসেই পঞ্চাশ পার্সেন্ট টাকা আদায় করবেন, পরবর্তী মাসে চল্লিশ, পরবর্তী মাসে দশ। এখন আমাদের এই যে কালেকশন মাসটা বা আমাদের যে বাজেটটা, বাজেটটা হচ্ছে সেপ্টেম্বর এবং অক্টোবর। তাহলে জুলাই মাসের টাকা আপনি সেপ্টেম্বরে পাবেন ক পার্সেন্ট? দশ পার্সেন্ট টাকা। ওকে, তাহলে দেখেন জুলাই এক লাখ, এক লাখ টাকা দশ পার্সেন্ট হয়েছে কি দশ হাজার। তাহলে অনেকে প্রশ্ন করবেন আচ্ছা বাকি যে চল্লিশ পার্সেন্ট আর এই পঞ্চাশ পার্সেন্ট এটার কেন কাজ হয়নি? খুবই সিম্পল, আপনার জুলাই আর আগস্টে তো কি মানে কালেকশন মাসে নাই, কারণ আপনার বাজেটটা যে মাসের হবে আপনি শুধু ওই দুই মাসের কি কাজ করতে হবে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছি। আচ্ছা এখন আসেন পরবর্তী মাসে আগস্টের এক লাখ বিশ হাজার টাকা। আচ্ছা এবার এই খেলটা একটু বুঝেন যে আগস্টের যদি এক লাখ বিশ হাজার টাকা হয় তাহলে কিভাবে কালেকশন হবে। আচ্ছা ধরেন আগস্টের এক লাখ বিশ হাজার, ওকে ভালো কথা। তাহলে বুঝেন আগস্টের এক লাখ বিশ হাজার টাকা আগস্টেই কালেকশন হবে কি পঞ্চাশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট কালেকশন হবে সেপ্টেম্বরে, দশ পার্সেন্ট কি কালেকশন হবে কি অক্টোবরে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছি। এই এক লাখ বিশ হাজার টাকা তো আগস্টের, এটার পঞ্চাশ পার্সেন্ট টাকা হবে আগস্টেই, পরবর্তী মাসে মানে আগস্টের পরের মাস হচ্ছে কি সেপ্টেম্বর, সেপ্টেম্বর হবে চল্লিশ পার্সেন্ট। তাহলে আপনার দেখেন এই যে সেপ্টেম্বর কিন্তু আছে, তাহলে এক লক্ষ বিশ হাজার টাকার আপনাকে এবার হিসাবে নিয়ে আসতে হবে কয় পার্সেন্ট? চল্লিশ পার্সেন্ট। এক লক্ষ বিশ হাজার টাকা চল্লিশ পার্সেন্ট হচ্ছে আটচল্লিশ হাজার টাকা। আর বুঝেন আগস্টের টাকা আপনি আবার অক্টোবরে কালেকশন করবেন কয় পার্সেন্ট? দশ পার্সেন্ট। তাহলে এক লক্ষ বিশ হাজার টাকা দশ পার্সেন্ট হচ্ছে কি বারো হাজার টাকা। ঠিক আছে, আশা করি হিসাবটা ধরতে পারছেন। খুবই সিম্পল একটা তথ্য, খুবই সিম্পল। এখন আসেন পরবর্তীতে আসেন এই যে সাতাত্তর হাজার পাঁচশো টাকা, এটা সেপ্টেম্বর। দেখেন সেপ্টেম্বরের টাকা সেপ্টেম্বরে কালেকশন হবে পঞ্চাশ পার্সেন্ট, তাহলে সাতাত্তর হাজার পাঁচশোর পঞ্চাশ পার্সেন্ট আটত্রিশ হাজার সাতশত পঞ্চাশ টাকা। সেপ্টেম্বরের টাকা পরবর্তী মাসে মানে অক্টোবরে কালেকশন হবে কয় পার্সেন্ট? চল্লিশ পার্সেন্ট। তার মানে সাতাত্তর হাজার পাঁচশো এর চল্লিশ পার্সেন্ট বাইরে আসবে কি একত্রিশ হাজার টাকা। এই তো দেখছেন খুবই সিম্পল। আবার সেপ্টেম্বরের টাকা দশ পার্সেন্ট কালেকশন হবে কি নভেম্বর মাসে। আমাদের কিন্তু কালেকশন পিরিয়ড নভেম্বর নাই, সেজন্য আমরা কি কাজ করি নাই। এখন আসেন অক্টোবরের টাকা, অক্টোবর পঁচানব্বই হাজার টাকা। দেখেন অক্টোবরের টাকা অক্টোবর মাসে কালেকশন হবে কয় পার্সেন্ট? পঞ্চাশ পার্সেন্ট। তাহলে এটার পঁচানব্বই পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে সাতচল্লিশ হাজার পাঁচশো। কারণ অক্টোবরের টাকাটা আপনার সেপ্টেম্বরে কালেকশন করতে পারবেন না, অক্টোবরের টাকা কালেকশন হবে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। অক্টোবরে পঞ্চাশ পার্সেন্ট, আপনি এই যে অক্টোবরে পঞ্চাশ পার্সেন্ট নিয়ে আসছেন, অক্টোবর নভেম্বরে হবে চল্লিশ পার্সেন্ট, ডিসেম্বর হবে কি দশ পার্সেন্ট। নভেম্বর আর ডিসেম্বরে আমাদের কালেকশন পিরিয়ড নেই, এই জন্য আমরা কি লিখি নেই। আপনার এই ওয়ার্কিংটার কাজ শেষ। আপনার কাজ হচ্ছে আপনি এইখানে দাগ দিবেন, দাগ দিয়ে এই যোগগুলোকে নামাবেন। এটা হচ্ছে আপনার ছিয়ানব্বই হাজার সাতশত পঞ্চাশ টাকা রেখে ক্লোজ করবেন। এই যে এই ঘরের কালেকশন নামাবেন নব্বই হাজার পাঁচশো। এই যে আপনার একটা ওয়ার্কিং কি গেল। তো পরীক্ষাতে সাধারণত ধারে বিক্রয় বা বাকিতে বিক্রয় নিয়ে এরকম তথ্য দিবে, কোন মাসে কত টাকা কালেকশন করছে এটা নিয়ে তথ্য দিবে, একটু হিসাব করে বুঝে শুনে আগাইতে হবে। আচ্ছা, এবার আসলে আমরা ওয়ার্কিং দুই করি। ওয়ার্কিং দুইটা আমি এটাকে মুছে দিচ্ছি। এবার আসলে আমরা ওয়ার্কিং নাম্বার দুই করব। ওয়ার্কিং নাম্বার দুই এর ক্ষেত্রে বা আর টিকা দুই এর ক্ষেত্রে আমরা বলছিলাম যদি প্রশ্নে ধারে ক্রয় থাকে তখন আমাদের কাজ করতে হবে। আসেন এবার আমরা লিখবো টিকা দুই। আপনি কিন্তু পরীক্ষাতে এভাবেই তুলতে হবে টিকা দিয়ে। টিকা দুইতে আমরা লিখবো পাওনাদারকে পরিশোধ, পাওনাদারকে পরিশোধ, পাওনাদারকে কি পরিশোধ। তাহলে পাওনাদারকে আপনি কিভাবে পরিশোধ করবেন, আপনি এই জিনিসটাকে কি বের করতে হবে। আচ্ছা দেখেন পাওনাদারকে এখানে এই অঙ্কটা দুইভাবে আসতে পারে এই টিকাটা। সেটা হচ্ছে বিক্রয়ের ক্ষেত্রে যেরকম মাসের একটা হিসাব দিছে, আপনাকে কিন্তু কি ধারে ক্রয়ের ক্ষেত্রে মাসের হিসাবটা দিতে পারে, অথবা ধারে ক্রয়ের ক্ষেত্রে আপনাকে প্রশ্নের ভিতরে দেখবেন সুন্দরভাবে ধারে ক্রয়, ক্রয়বারটা, তারপর হচ্ছে প্রারম্ভিক পাওনাদার, সমাপনী পাওনাদার, এই তথ্যটা দিতে পারে। যদি এই তথ্যটা দেয় তাহলে হচ্ছে আজকে আমি যেভাবে করা দিচ্ছি আপনি এইভাবে করবেন। আর অন্য তথ্যও দিতে পারে, এটা দুই নিয়মে আসতে পারে। একটা হচ্ছে মাসের হিসাব, আরেকটা হচ্ছে কি প্রারম্ভিক পাওনাদার এবং সমাপনী পাওনাদার, এই তথ্যটা দিয়ে আসতে পারে। তাহলে আজকের অঙ্কটা প্রারম্ভিক পাওনাদার এবং সমাপনী পাওনাদার দিয়ে আসছে।
আসেন তাহলে আমরা এবার হিসাব করে এটা কিভাবে করব একটু আপনি হিসাবটা বুঝেন। আপনাকে আপনার বেসিকটা একটু ভালো করে বুঝতে হবে কিভাবে। মনে করেন একটা জিনিস, আপনি একটু হিসাবটা বুঝেন। মনে করেন আপনার বছরের শুরুতে আপনি পাওনাদারকে মানে দেওয়ানা ছিলেন দশ হাজার টাকা, আপনি ধারে ক্রয় করে নিয়ে আসছেন পঞ্চাশ হাজার টাকার মাল, ঠিক আছে? এখান থেকে আপনি আবার পাঁচ হাজার টাকার মাল ফেরত দিয়ে দিছেন, তাহলে আপনার বর্তমানে পাওনাদার থাকার কথা হচ্ছে ষাট পঞ্চান্ন হাজার টাকার পাওনাদার থাকার কথা। কিন্তু আপনি বছর শেষে যাই দেখতেছেন যে আপনার পাওনাদার আছে মাত্র তিরিশ হাজার টাকা। তার মানে এটার অর্থ কি বলেন তো? এটার অর্থটা হচ্ছে আপনি পনেরো হাজার টাকা পাওনাদারকে কি করে দিয়েছেন, পঁচিশ হাজার টাকা পাওনাদারকে পরিশোধ করে দিয়েছেন। এখন আমরা কি বের করতেছি? পাওনাদারকে পরিশোধ। তাহলে বুঝেন, মনে করেন আপনি ধরে নেন বছরের প্রথমে আপনি কোনো একজন দোকানদারের কাছে দেনা ছিলেন দশ হাজার টাকা, ভালো, আপনি ওই দোকানদার থেকে পঞ্চাশ হাজার টাকার মাল ধারে কিনে নিয়ে আসছেন, ইভেন পাঁচ হাজার টাকার মাল তাকে ফেরত দিয়ে দিয়েছেন। তাহলে আগের দশ হাজার নতুন করে পঁয়তাল্লিশ হাজার যোগ হয়ে পঞ্চান্ন হাজার টাকা তার কাছে আপনি কি ধ্যান আছেন, আপনি পঞ্চান্ন হাজার টাকা তাকে পরিশোধ করতে হবে। বছর শেষে গিয়ে বা মাস শেষে গিয়ে আপনি দেখতে পারতেছেন যে তাকে আপনি বর্তমান দেনা হচ্ছে তিরিশ হাজার টাকা। চিন্তা করেন, দেনা ছিলেন পঞ্চান্ন হাজার, সেখান থেকে তিরিশ হাজার আসছে, এটার অর্থ হচ্ছে আপনি পঁচিশ হাজার টাকা তাকে পরিশোধ করে দিয়েছেন। এই জিনিসটা আমরা এখন এখানে বের করব, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে লিখবো বিবরণ। এখানে হচ্ছে দুই মাসের যে হিসাব, আপনার প্রথম মাসটা হচ্ছে আমাদের এখানে কালেকশন হচ্ছে দুই মাস, একটা সেপ্টেম্বর একটা হচ্ছে কি অক্টোবর। তাহলে আমি লিখলাম সেপ্টেম্বর আর একটা হচ্ছে কি অক্টোবর। ওকে, আচ্ছা, তাহলে প্রথমে আমরা কি লিখবো? প্রারম্ভিক পাওনাদার। প্রারম্ভিক, প্রথমে আমরা লিখবো যে প্রারম্ভিক কি পাওনাদার, প্রারম্ভিক পাওনাদার। আপনার প্রশ্নে প্রারম্ভিক পাওনাদার মাস থাকবে, ওই যে প্রদেয় হিসাব যেটা আছে এটাই আপনি তাহলে প্রশ্নে যেভাবে লেখা আছে আপনি এভাবেও লিখতে পারেন। আচ্ছা, এটার সাথে আমরা যোগ দিব কি ধারে ক্রয়। তাহলে আপনি এখানে লিখবেন যোগ ধারে ক্রয়, আপনি এখানে অবশ্যই লিখবেন যোগ ধারে ক্রয়। মনে রাখবেন কখনোই আপনি এখানে পরীক্ষাতে প্লাস মাইনাস ইউজ করবেন না। যদিও আমি অঙ্কগুলো করার ক্ষেত্রে প্লাস মাইনাস ইউজ করি, তবে আপনি যখন প্রভাষকের এক্সামে যখন কি এনটিআরসির এক্সামে যখন আপনি সেট আপ করবেন তখন আপনি ভুলেও এখানে কিন্তু প্লাস মাইনাস ইউজ করবেন না। আপনি যদি প্লাস হয় আপনি যোগ লিখবেন, যদি বিয়োগ হয় তাহলে আপনি বাদ লিখবেন, ঠিক আছে? তাহলে আমাদের এখানে প্লাস ধারে ক্রয়। এখন দেখেন আপনার প্রশ্নে ধারে ক্রয় কত আছে দেখেন, প্রথম প্রশ্নে আমাদের ধারে ক্রয় আছে এক লাখ টাকা, পরবর্তী প্রশ্নে আমাদের ধারে ক্রয় আছে কত আশি হাজার টাকা। আমরা এখানে যোগ দিয়ে এখন একটা জেড নামাবো, এই জেডটা নামাইলে হবে আমাদের এক লাখ দশ হাজার টাকা, আর এই জেডটা আমরা যদি নামাই তাহলে হচ্ছে আমাদের বিরানব্বই হাজার টাকা। আচ্ছা, আমরা জানি প্রশ্নে যদি আপনার ভাট্টা থাকে তাহলে আপনাকে বাদ দিতে হবে, তাহলে আমরা বাদ দিব বিয়োগ ক্রয় বাট্টা, বিয়োগ কি ক্রয় বাট্টা। দেখেন আপনার ক্রয় বাট্টা কত আছে, ছয় হাজার টাকা আছে। আচ্ছা, ছয় হাজার টাকা লিখলাম, এটাও আমাদের বিয়োগ, এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে রাখতে পারি। তারপর হচ্ছে আমাদের আরেকটা ভাট্টা আছে আপনার তিন হাজার টাকা, আমরা এখানেও একটা জের এখন নামাবো। অনেকেই হচ্ছে এই বলবেন যে আচ্ছা স্যার আমরা কি একসাথে যোগ বিয়োগ করে জের নামাইতে পারি না? পারা যায়, তবে আমি আপনাদেরকে বলছি আপনি যখন প্রভাষকের পরীক্ষা দিবেন আপনি একজন কলেজের টিচার হবেন, তার মানে আপনাকে সবকিছু আপনাকে একটু স্মার্ট ভাবে কাজ করতে হবে, যাতে করে এক্সামিনার যখন আপনার খাতাটা দেখবে তখন যাতে উনি এটা দেখে খুশি হয়ে যায় যে না, ও মোটামুটি পড়ানোর যোগ্যতা বহন করে। আচ্ছা, এখন আসলে আমরা বিয়োগ দিই। বিয়োগ দিলে আমাদের প্রথমে আসবে এক লক্ষ চার হাজার, পরেরটা আমরা যদি কাজ করি তাহলে বাইর হবে উননব্বই হাজার। এটা থেকে আমরা এবার বিয়োগ দিব সমাপনী পাওনাদার, সমাপনী সমাপনী কি পাওনাদার। তো এগুলো কেন বিয়োগ দিচ্ছি ওটা আমি ওই যে ওই হিসাবটা আপনাকে ওইখানে দেখাইছি। আপনি যখন সমাপনীটা বিয়োগ দিবেন তাহলে তো আপনি ধরতে পারবেন যে এইটা মানে কি জানেন, মানে আপনি বর্তমানে পাওনাদারকে দেন আছেন এক লক্ষ চার হাজার আর উননব্বই হাজার টাকা, কিন্তু আপনি বছর শেষে গিয়ে দেখতে পারতেছেন আপনি পাওনাদারকে দেন আছেন বারো হাজার টাকা আর এখানে কি আশি হাজার টাকা আপনি কি এই সরি নয় হাজার টাকা আপনি কি দেন আছেন পাওনাদারকে। এটার অর্থ হইছে আপনার বাকি যে টাকা থাকে, এখানে বিরানব্বই হাজার টাকা থাকে, এটা আপনি পরিশোধ করে দিছেন, এখানে আশি হাজার টাকা থাকে, এটা আপনি কি পরিশোধ করে দিছেন। তার মানে আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি দেনা ছিলেন কত, এক লাখ চার হাজার টাকা আপনি দেনা ছিলেন, তার মানে বছর শেষে আপনি গিয়ে দেখতেছেন যে আপনি মানে দেনা আছেন বারো হাজার টাকা। এটার অর্থ কি জানেন? এটার অর্থ হচ্ছে আপনি বিরানব্বই হাজার টাকা তাকে পরিশোধ করে দিয়েছেন। পরিশোধ করে দিছেন দেখিয়ে তো এটা এক লাখ চার হাজার থেকে আপনার বারো হাজার টাকায় আসছে। হিসাব খুবই সিম্পল। এই ওয়ার্কিংটা এইভাবে আসার সম্ভাবনা সব থেকে বেশি যদি পরীক্ষাতে আসে, আর না হয় এটা মাসের একটা হিসাবে আসবে। তো মাসের হিসাবে যদি আসে সেক্ষেত্রে আমরা দেখব কিভাবে করব, সেটা আমরা যখন আরো অঙ্কের সমাধানে যাব তখন আমরা দেখব। আচ্ছা, আমাদের মোটামুটি ওয়ার্কিং এর কাজ শেষ। আমরা জানি আরো কয়েকটা ওয়ার্কিং হয়, যেমন হচ্ছে যদি আপনার বিক্রয় কমিশন থাকে, উপরি ব্যয়, মজুরি এবং উপরি ব্যয়গুলোর ক্ষেত্রে যদি মাস বা দিনের একটা হিসাব থাকে তখন কি আমরা ওয়ার্কিং করব। তবে আজকের অঙ্কগুলোতে এই হিসাবটা নাই। আচ্ছা, এবার আসেন আমরা মূল বাজেটটা তৈরি করি। এবার আসেন আমরা মূল বাজেটটার একটা হিসাব তৈরি করব। তো আপনি যখন ক্যাশ বাজেট করবেন আপনার গড় হবে অনেকটা এরকম, বুঝেন ভালোভাবে। আপনি বিবরণ দিয়ে আপনার যতগুলো মাসের বাজেট হবে আপনি ঠিক অতগুলো ঘর করতে হবে, ঠিক আছে? আপনার যতগুলো কি মাসের বাজেট হবে আপনাকে ঠিক অতগুলো কি ঘর করতে হবে। তাহলে আপনার মাসের বাজেট কয়টা বলেন তো? দুইটা না? আচ্ছা, দুইটা। এভাবে দিবেন, এখানে দাগ দিবেন, এটাকে দুই ভাগ করবেন। ওকে, উপরে আপনি লিখবেন, উপরে অবশ্যই প্রতিষ্ঠানের নাম, এখানে লিখবেন নগদ বাজেট, এখানে হচ্ছে কি যে দুই মাসের বাজেট তৈরি করবেন এই মাসের জন্য এটা লিখবেন। প্রথম ঘরে আমরা লিখলাম বিবরণ, এখানে হচ্ছে আহ বাজেটিং মাস, এখানে আপনি লিখবেন বাজেটিং কি মাস বা বাজেটারি মাস যেটাই লেখেন। আর এই প্রথম ঘরে হচ্ছে সেপ্টেম্বর মাস, এই ঘরে হবে কি অক্টোবর মাস। ওকে, ওয়েট, আমি আপনাদের প্রথম ঘরে হবে কি সেপ্টেম্বর, পরবর্তীতে ঘরে হবে কি অক্টোবর মাস। আমাদের এই দুই মাসের বাজেট দেখেন, বাজেট তৈরি করার ক্ষেত্রে খুবই সিম্পল নিয়ম। একেবারে প্রথমে আপনাকে লিখতে হবে ব্যালেন্স বিডি। এই নিয়মটা একটু ভালোভাবে বুঝেন।
ব্যালেন্স কে বিডি, নিয়মটা খুব ভালোভাবে বুঝেন। আপনার বাজেটের প্রথম মাস কত? সেপ্টেম্বর না? হান্ড্রেড পার্সেন্ট প্রশ্নের ভিতরে আপনাকে বাজেটের এই প্রথম মাসের একটা জের দেওয়া থাকবে। ওই যে প্রশ্নের নিচে দিয়ে লেখেন, দেখবেন লেখা আছে তেরো হাজার টাকার, দেখবেন একটা জের দেওয়া আছে, আপনি এই তেরো হাজার টাকা এখানে লিখবেন। আর পরবর্তী মাসগুলোর জের কিন্তু প্রশ্নে দেওয়া থাকবে না, এটা বের হবে কৌশলে। আচ্ছা, এটার সাথে এই ব্যালেন্স বিডির সাথে আমরা প্রথমে লিখবো যোগ। আচ্ছা, ব্যালেন্স বিডির সাথে আমরা প্রথমে লিখবো যোগ নগদ প্রাপ্তি। আপনাকে যোগ লিখতে হবে নগদ কি প্রাপ্তি। নগদ প্রাপ্তি লিখে আপনি এখানে কোটেশন দিবেন, ঠিক আছে? নগদ প্রাপ্তি লিখে আপনি কোটেশন দিবেন। এখন আসেন নগদ প্রাপ্তির ভিতরে কি কি আসতে পারে, এটা হচ্ছে একটা ভাইটাল কোশ্চেন। নগদ প্রাপ্তির ভিতরে দুইটা জিনিস আসে, একটা হচ্ছে নগদে ক্রয় আর একটা হচ্ছে দেনাদার থেকে কালেকশন বা দেনাদার থেকে আদায়। তাহলে আমরা প্রথমে লিখবো নগদ বিক্রয়। আপনি নগদে বিক্রয় করলে এখানে আনতে হবে, দুইটা এন্ট্রি আসে, আর এর বাহিরে খুব একটা আসে না, যদিও থাকে সেক্ষেত্রে আমরা প্রশ্ন করলে ধরতে পারবো, তবে আসে না। নগদ বিক্রয় দেখেন আমাদের এই প্রশ্নে দ্বিতীয় এন্ট্রিতে নগদ বিক্রয় আছে সাতাত্তর হাজার পাঁচশো টাকা, আর পরের জনের আছে পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা, আরেকটা জিনিস এখানে বসে, সেটা হচ্ছে দেনাদার থেকে আদায়, কারণ দেনাদার থেকে আপনি টাকা পাইলে সেটা আপনার জন্য আয়। তো আমরা এখান থেকে লিখবো যে দেনাদার থেকে আদায়, এটা আমরা ওয়ার্কিং করে বের করছি, দেনাদার হতে আদায়। এই জিনিসটা আপনি ওয়ার্কিং থেকে বের করবেন, মনে রাখবেন এই জিনিসটা আপনি ওয়ার্কিং, এই জিনিসটার উৎপত্তি হয় বাকিতে বিক্রয় থেকে বা ধারে বিক্রয় থেকে জিনিসটার উৎপত্তি হয়। যে প্রশ্নে ধারে বিক্রয় থাকবে ওই প্রশ্নেই দেনাদার হতে আদায় এইটা ওয়ার্কিং করে বের করতে হবে। আচ্ছা, দেনাদার থেকে যখন আদায় করছি তখন আমাদের প্রথমটা ছিল ছিয়ানব্বই হাজার সাতশত পঞ্চাশ, আর পরেরটা ছিল কি নব্বই হাজার কি পাঁচশো। আমরা এখানে দাগ দিয়ে দিব। এই যে তিনটা আছে, এই যে দেখেন এই তিনটাকে এখন যোগ করবো, এই তিনটাকে যোগ করলে আমাদের হবে এক লক্ষ উনপঞ্চাশ হাজার সাতশত পঞ্চাশ। এখানে একটা সিঙ্গেল দাগ দিয়ে দিব, এটা যোগ করবে না কারণ এখানে একটা টাকা জের বসবে যেটা আমরা পরবর্তীতে বের করব। এই যে আমরা এখানে এক লক্ষ উনপঞ্চাশ হাজার সাতশো পঞ্চাশ, এটাকে আপনি লিখবেন ক দিয়ে, ক দিয়ে ব্র্যাকেট দিবেন, ব্র্যাকেট দিয়ে এটা এটার নাম লিখবেন যে মোট প্রাপ্তি, মোট কি প্রাপ্তি আপনার এত। আচ্ছা, এইখান থেকে আমরা এবার বিয়োগ করব। এবার আমরা লিখবো যে বিয়োগ, বিয়োগ না সরি, এখানে বিয়োগ লেখা সিস্টেম না, আপনি বাদ লিখবেন। এবার আপনি লিখবেন কি বাদ নগদ প্রদান, লিখবেন এবার নগদ কি প্রদান। নগদ প্রদানে বেশ কিছু এন্ট্রি আসতে পারে, নগদ প্রদানে বেশ কিছু এন্ট্রি আসতে পারে। কি কি আসবে আমি একটা সামারি বলে দিচ্ছি। নগদ প্রদানে প্রথমটা হচ্ছে আপনার নগদে ক্রয়টা আসবে, দুই নাম্বার হচ্ছে আপনার ওয়ার্কিং দুই থেকে আসবে, যেমন হচ্ছে আপনার যদি পাওনাদারকে কিভাবে টাকাটা পরিশোধ করতেছেন এটা আসবে। তিন নাম্বার হচ্ছে যতগুলো খরচ আছে, যেমন মজুরি থাকতে পারে, বিক্রয় উপরিব্যয় থাকতে পারে, প্রশাসনিক উপরিব্যয় থাকতে পারে, এই জাতীয় খরচগুলো আসবে। চার নম্বর হচ্ছে পরিচালন ব্যয় থাকলে আসবে, বিক্রয় কমিশন থাকলে আসবে, কোনো স্থায়ী সম্পত্তি কিনলে আসবে, কোনো বেতন পরিশোধ করলে আসবে। মানে যাবতীয় যত খরচ আছে লভ্যাংশ প্রদান থেকে শুরু করে যাবতীয় যত খরচ আছে সকল খরচ এইখানে চলে আসবে। আয়ের দিকের এন্ট্রিগুলোর লিমিট, আয়ের দিকে শুধু নগদ বিক্রয় এবং দেনাদার হতে আদায়, তবে ব্যয়ের দিকে বেশ কিছু এন্ট্রি থাকতে পারে। আমরা প্রথমেই বসাতে হবে নগদ ক্রয়। আমাদের এই এন্ট্রিটা প্রশ্নে আছে, আমরা প্রথমে লিখলাম নগদ ক্রয়। তো আমাদের নগদ ক্রয় কত আছে দেখেন বিশ হাজার, বিশ হাজার, আমরা এই যে বিশ হাজার লিখলাম, আবার হচ্ছে এই যে এই জায়গাতে বিশ হাজার লিখলাম। আচ্ছা, দ্বিতীয়ত আমরা পাওনাদারকে কিভাবে টাকাটা পরিশোধ করছি আমরা এবার এটা বসাবো। তাহলে এবার আমরা লিখতে হবে পাওনাদারকে পরিশোধ, পাওনাদারকে পরিশোধ, পাওনাদারকে কি পরিশোধ। তো এটা হিসাবটা একটু বুঝেন যে পাওনাদারকে পরিশোধ এটার উৎপত্তি হবে প্রশ্ন যদি ধারে ক্রয় থাকে তখন পাওনাদারকে পরিশোধের উৎপত্তি হবে। এটা নিয়ে আমরা ওয়ার্কিং করছিলাম, আমরা ওয়ার্কিং থেকে টাকাটা বসাই দিব। আর প্রথমটা টাকা ছিল আমার মনে হয় বিরানব্বই হাজার, আর পরেরটা টাকা ছিল আশি হাজার, এটা আপনারা ওয়ার্কিং এর ভিতরে পেয়ে যাবেন। এরপর আমরা প্রশ্ন দিব আর কোনো খরচ আছে কিনা, ওই যে আমাদের শেষে একটা খরচ আছে সেটা হচ্ছে পরিচালন খরচ। এবার আমরা বসাবো পরিচালন, পরিচালন কি ব্যয়। দেখেন আমাদের পরিচালন ব্যয় আছে আহ ছেচল্লিশ হাজার পাঁচশত টাকা এবং হচ্ছে আরেকটা হচ্ছে দশ হাজার টাকা। আমাদের এই প্রশ্নটা তার কোনো খরচ আমরা দেখতে পারতেছি না, মজুরি থাকতে পারে, বিক্রয় কমিশন থাকতে পারতো, কোন স্থায়ী সম্পত্তি ক্রয় থাকতে পারে, লভ্যাংশ প্রদান থাকতে পারে, তবে এই প্রশ্নটাতে নাই। আচ্ছা, যেহেতু নাই আমরা এখানে দাগ দিয়ে দিব। আমরা এই তিনটাকে যোগ করবো, বিশ হাজার, বিরানব্বই হাজার, ছেচল্লিশ হাজারকে যোগ করলে আমাদের এখানে হবে এক লক্ষ আটান্ন হাজার পাঁচশো। এখানে আমরা একটা সিঙ্গেল দাগ দিয়ে দিব। এবার আমরা নিচে একদম এই নিচে আমার আচ্ছা যাক নিচে আমি একটু দেখি যে নিচে দেখা যাচ্ছে কিনা। আচ্ছা, নিচে হালকা একটু দেখা যাচ্ছে। আমরা এই যে এই জায়গাতে নিচে লিখবো ব্যালেন্স সিডি, আমরা এখানে লিখবো ব্যালেন্স কি C D, balance C D. Okay, balance C D হবে কিভাবে বুঝেন, এই যে আপনি এই এই যে টাকার ফিগারটা আছে না এক লক্ষ আটান্ন হাজার, এটাকে খ লিখবেন, খ লিখে এটার নাম লিখবেন মোট নগদ প্রদান, ঠিক আছে? কোনটা, এই যে এই টাকার ফিগারগুলোর নাম দিবেন মোট নগদ প্রদান। ওকে, আচ্ছা এই এখান দিয়ে আমি একটু যোগ করে দিই, এটা হবে এক লক্ষ দশ হাজার টাকা। তাহলে এই এক লক্ষ আটান্ন হাজার পাঁচশো এবং এক লক্ষ দশ হাজার এটার নাম আপনি খ নাম্বার দিয়ে লিখবেন মোট নগদ প্রদান। এবার আপনি ব্যালেন্স সিডি বের করবেন, ব্যালেন্স সিডি বের করবেন, আপনি সিডি লিখে পাশে দিয়ে লিখে দিবেন ক বিয়োগ খ, মানে আপনার কত টাকা আছে কত এক লক্ষ উনপঞ্চাশ হাজার সাতশো পঞ্চাশ, এদিকে আছে এক লক্ষ আটান্ন হাজার কত পাঁচশো। তাহলে আপনার এখানে একটা মাইনাস ফিগার বের হবে, আপনার এখানে একটা মাইনাস ফিগার বের হবে, সেটা হচ্ছে আপনার আট হাজার সাতশো পঞ্চাশ, এটাকে দিয়ে ব্র্যাকেট দিবেন নিচে দিয়ে, দিয়ে এটাকে আপনি ক্লোজ করে দিবেন। এই যে এটা, এই অংশটা আপনি এখানে নিয়ে আসবেন, ঠিক আছে? এটা যেহেতু মাইনাস ফিগার বের হয়েছে তাহলে আপনাকে এখানে মাইনাস দিয়ে রাখতে হবে। মানে সেপ্টেম্বর মাসের সমাপনী যেটা, অক্টোবর মাসে এটাই প্রারম্ভিক। এবার আসেন আপনি এই দুইটাকে যোগ করে এটাকে বিয়োগ করে দিবেন, যেহেতু এটা মাইনাস ফিগারে আছে। তো আপনি এখানে কাজ করলে বাইরে আসবে আপনার এক লক্ষ একচল্লিশ হাজার সাতশত পঞ্চাশ। আচ্ছা, এখানে কোথাও মনে হয় বলেছে, আমি একটু দেখি যে আমাদের নগদ নগদ বিক্রয়টা কত হচ্ছে। নগদ বিক্রয়টা আমাদের এখানে ষাট হাজার টাকা আছে, নগদ বিক্রয়টা হচ্ছে ষাট হাজার। আচ্ছা, একটু এইগুলো আসলে প্রিন্টিং মানে লিখতে গিয়ে একটু ইয়ে হয়ে যায়, উলট পালট হয়ে যায় আর কি। আচ্ছা যাই হোক, আমাদের এখানে যোগ করলে হবে এটা। তাহলে দেখেন এক লক্ষ একচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ থেকে এবার আপনি এক লক্ষ দশ হাজার টাকা বাদ দিয়ে দিবেন, তাহলে আপনার আসবে একত্রিশ হাজার সাতশো পঞ্চাশ, এটা প্লাস ফিগার থাকবে, এটাকে ক্লোজ করে দিবেন। এই হচ্ছে আমাদের ক্যাশ বাজেট। আমরা এই অঙ্কটাকেই মূলত আমাদের ফ্রি ক্লাস করে রাখবো, তবে আমরা আরো কঠিন দুইটা ম্যাথকে সমাধান করব। আমাদের ওগুলা যারা পেইড কোর্সটা কিনবে, রেকর্ড ক্লাসটা কিনবে, শুধু তারাই মাত্র কি এই ভিডিওগুলো কি কি পেয়ে যাবে। তিনটা ভিডিও করব, খুবই সহজ। আমরা পরের ভিডিওটা আরো সুন্দরভাবে করার কি চেষ্টা করব।